আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজ আমি আপনাদের একটি কামিজ সেলাই করে দেখাবো। তো যারা সেলাই কাজে একেবারে নতুন ভিডিওটি তাদের জন্য। তো দেখুন ভিডিওটি দেখলে অবশ্যই খুব সহজে কিন্তু আপনারা একটি কামিজ সেলাই করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন প্রথমে আমি গলার পট্টিটি সেলাই করে নেব। তো দেখুন একটু ভেঙে এভাবে সেলাই করে নেব। তো দেখুন এবার গলার পট্টিটি আমি বডির পাটের সঙ্গে জয়েন করব। তো দেখুন কিভাবে আমি জয়েন করব। তো দেখুন আমি একটু একটু করে কেটে দিব। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেলাইটি যেন না কাটে। তো দেখুন এভাবে কিন্তু পট্টিটির সাইডে কিন্তু আমি বডির পাটটি মুড়িয়ে কিন্তু আমি একটি চাপ সেলাই দিচ্ছি। তো অবশ্যই লক্ষ্য রাখুন আমি কিভাবে সেলাই করছি। তো এবার শোল্ডারের পাটটি আমি সেলাই করব। দেখুন আমি দুটি শোল্ডার একইভাবে সমান করে ধরে আমি সেলাই করে নিব। তো এভাবে কিন্তু আবার ডাবল অবশ্যই সেলাই দিতে হবে। তো দেখুন এবার আমি গলার পট্টিটি কিন্তু এবার সেলাই করে, গলার পট্টিটি কিন্তু এবার বডির পাটের সঙ্গে কিন্তু আমি সেলাই করে নিব। তো দেখুন কিভাবে আমি একটু একটু ধরে আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, অবশ্যই পারবেন। দেখুন দেখুন খুব সহজে কিন্তু আমার গলাটি সেলাই করা হয়ে গেছে। তো এবার আমি হাতাটি সেলাই করব। দেখুন এভাবে আমি একটু ভেঙে নিব, ভেঙে আবার এভাবে কিন্তু আমি আরেকটি ভাঙা দিব। তো এবার আমি সেলাই করব। দেখুন এভাবে যদি আপনারা সেলাই করেন অবশ্যই ফিনিশিংটি সুন্দর আসবে।
দেখুন আমি এবার সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব।
এবার কিন্তু আমি হাতাটি জয়েন করব।
দেখুন এবার আমি হাতার যে শোল্ডারটা আছে শোল্ডারের সাথে এই হাতার পাটটি কিন্তু আমি জয়েন দিয়ে নিব।
তো এই পাশে কিন্তু ভালো সাইডটা আছে, এই ভিতর পাশে আমি ভালো সাইডটা রাখবো, রেখে এভাবে আমি সেলাই করে নিব।
তো অবশ্যই আমাদের ভিতর পাশটা ভালো রাখতে হবে, ভালো রেখে আমি এইভাবে সেলাই করে নিব। তো দেখুন আমি কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করছি।
এভাবে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিব।
তো এইভাবে দেখুন উল্টিয়ে আমি কিন্তু ওই পাশে আমি আরেকটি ডাবল সেলাই দিচ্ছি।
এভাবে দেখুন ঘুরিয়ে আমি সেলাই দিয়ে নিব।
দেখুন এই যে এখানে কিন্তু আবার খোলা সাইডটা এসে গেছে। খোলা সাইডটা কিন্তু দুটি পার্ট কিন্তু আমাদের মিলিয়ে সুন্দর করে ধরে সেলাই করতে হবে। তো দেখুন অপর পাশটাও আমি সেম একইভাবে জয়েন করে নিব। দেখুন আমাদের এখানে কিন্তু টানাটানি করা যাবে না, তো নর্মালিভাবে ধরে কিন্তু আমাদের সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। তো এখানে কিন্তু আমি অবশ্যই ডাবল করে সেলাই দিব। তো এবার দেখুন হাতার যে মুহুরি আমি 5.5 ইঞ্চি পরিমাণ রেখে আমি এখানে সেলাই দিব। তো মাথায় অবশ্যই স্টিচ দিবেন, এভাবে একটু হালকা টেনে যদি সেলাই করেন ফিনিশিংটি সুন্দর আসবে। তো দেখুন এখানে হচ্ছে মেজারমেন্ট ধরে দেবেন। তো দেখুন সাইড ফাড়া আমাদের যে মাপটি নিয়েছি এই পর্যন্ত কিন্তু আমি সেলাই দিয়েছি। তো দেখুন ডাবল করে আমি আরেকটি সেলাই দিয়ে নিব। তো আমি অপর পাশটাও একইভাবে সেলাই দিব। তো দেখুন সাইড ফাড়ার চিহ্নটা পর্যন্ত কিন্তু আমি সেলাই দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিলাম। তো আমি দেখুন এখন আমি নিচ থেকে কিভাবে আমি সাইড ফাড়াটি সেলাই করছি। তো দেখুন গেটটা আমি কিভাবে সেলাই করি। তো দেখুন এভাবে দুইবার করে ভেঙে আমাদের এখানে কিন্তু টানাটানি করা যাবে না, টানাটানি করলে পাড় দুটো কিন্তু ছোট বড় হয়ে যাবে। তো নর্মালিভাবে ধরে আমি কিন্তু এভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন যেখানে আমি সাইড ফাড়ার চিহ্ন দিয়েছি এখানে কিন্তু আমাদের অবশ্যই নিডেলটি ডাবিয়ে কিন্তু ফিটটি জাগিয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে নিতে হবে। তো ঘুরিয়ে নিয়ে 1 ইঞ্চি পরিমাণ উপরে আমি সাইড ফাড়ার অংশটির থেকে 1 ইঞ্চি পরিমাণে কিন্তু আমি এভাবে ঘুরিয়ে কিন্তু নিচ্ছি। দেখুন তারপরের সাইডটাও আমি এভাবে ভেঙে কিন্তু ওইখানে, তো আপনাদের যে কামিজ আছে ওটা অবশ্যই খেয়াল রাখবেন কিভাবে এই সাইড ফাড়ার সেলাইটা দেওয়া আছে। তো দেখুন এভাবে কিন্তু ভেঙে আমাদের এই সাইডটা সেলাই করতে হবে। পুরোটাই আমি একইভাবে সেলাই করে নিচ্ছি। তো সাইড দিয়ে কিন্তু আমি আরেকটি সেলাই দিয়ে নিব। তো দেখুন এই কোনায় এসেও কিন্তু আমি এভাবে সাইড ফাড়ার এখানে এসেও কিন্তু আমি নিডলটি ডাবিয়ে কিন্তু এভাবে সেলাই করছি। তো অপর পাশটাও কিন্তু আমি একইভাবে সেলাই করে নেব। দেখুন কিভাবে আমি ভেঙে নিচ্ছি। তো দেখুন এখানেও কিন্তু আমি এই হিপের সাইডে কিন্তু আমি এভাবে ভেঙে কিন্তু সেলাই করে নিচ্ছি। দেখুন পুরোটাই আমি এভাবে সেলাই করে নিচ্ছি।
তো আমি এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। সাইড ফাড়ার এখানে কিন্তু অবশ্যই আমাদের নিডেলটি কিন্তু ডাবিয়ে ফিটটি উঠিয়ে কিন্তু আমাদের ঠিক করে নিতে হবে, ঘুরিয়ে নিব আমরা। তো দেখুন আমরা এখন নিচের পাশটা সেলাই করব। তো এভাবে যদি আমি হালকা একটু টান রাখি তো ফিনিশিংটি কিন্তু অনেক সুন্দর আসবে। তো আমাদের খোলা সাইডের এখানে কিন্তু অবশ্যই দেখুন স্টিচ দিব আমরা। দেখুন পরের এই পাশটাও আমি এভাবে সেলাই করে নেব। সাইড দিয়ে আবার একটি সেলাই দিয়ে নিব। তো দেখুন খুব সহজে কিন্তু আমি একটি কামিজ সেলাই করেছি।